সংসদীয় গণতন্ত্রকে সমৃদ্ধ ও গতিশীল করতে Bangladesh Institute of Parliamentary Studies B I P S গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। তিনি আজ সংসদ ভবনে Bangladesh ইনস্টিটিউট অব পার্লামেন্টারি স্টাডিজের পরিচালনা বোর্ডের সভায় একথা বলেন। সভায় সংসদ উপনেতা মতিয়া চৌধুরী, বিরোধী দলীয় উপনেতা আনিসুল ইসলাম মাহমুদ, চিফ হুইপ নুরি আলম চৌধুরী, হুইপ ইকবালুর রহিম, বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু, আইন কমিশনের চেয়ারম্যান বিচারপতি A B M Khairul Haque, legislative ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের চেয়ারম্যান বিচারপতি নাজমুন আরা সুলতানা, সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব কে এম আব্দুস সালাম, বিপিএটিসির রেক্টর মোহাম্মদ আশরাফ উদ্দিন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দিন মোহাম্মদ নুরুল হক অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেন, বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে সংসদ সদস্যরা জটিল থেকে জটিলতর দায়িত্ব পালন করছে। বিআইপিএস ইনস্টিটিউটের মাধ্যমে বিভিন্ন দেশের পার্লামেন্টারিয়ানদের মধ্যে অভিজ্ঞতা বিনিময় সুযোগ সৃষ্টি হবে।